আজকে হচ্ছে পটেটো আলুর চিজ দিয়ে, মানে
মানে আলুর চিজ দিয়ে, আলু চিজ আর সুজি দিয়ে পাকোড়া।
পাকোড়া আর কি, পাকোড়া। হ্যাঁ জিনিস
পট আলু সুজি আর চিজ, এই তিন।
দেখো, এই যে দেখা দেখাও এখানে কি কি আছে।
হ্যাঁ,
এই যে আমি দেখাচ্ছি, আলু ঝিরি ঝিরি করে কাটা আছে, আর গাজর ঝিরি ঝিরি করে কাটা আছে।
এটা আলু আর গাজর কাটা আছে ঝিরি ঝিরি করে।
হ্যাঁ,
হ্যাঁ, আর আর আছে
সুজি আছে, একটু কাজুর গুঁড়ো আছে, কাঁচা লঙ্কা, এটাকে রসুন কুচি, আদা বাটা, আর চিজ, ধনে পাতা। এই দিয়ে হবে আলুর পাকোড়া।
ওরে বাবা রে,
এত কিছু লাগবে।
আলু ঝিরিঝিরি করে কাটা আছে আর গাজর ঝিরিঝিরি করা আছে।
হ্যাঁ, আচ্ছা, এবার আমি একটু শুরু করছি। হ্যাঁ, এই যে রসুন, রসুন কুচি, রসুন কুচি দিয়ে দিলাম।
এইবার রান্না শুরু হচ্ছে।
রসুনটা একটু ইয়ে একটু ইয়ে হবে, ভাজা ভাজা মতন হবে। কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
রসুনের পরে কাঁচা লঙ্কা পড়লো।
হ্যাঁ, কাঁচা লঙ্কা পড়লো। এইবার একটু হলুদ দিয়ে দেবো।
ওদিকে নাতিরও কান্নার আওয়াজটাও চলে আসছে।
হলুদ, আর নাতি তো কাঁদবে।
ও বাচ্চা মানুষ তো, ও তো কাঁদবেই।
হ্যাঁ, এই যে নুন দিয়ে দিলাম, তা পরিমাণ মতন অল্প দিয়ে দিলাম, তারপরে পরে দেবো। এই দিলাম। আমরা বাঙালি মানুষ তো একটু চিনি না দিলে পারি না, একটু।
অল্প অল্প অল্প
হ্যাঁ হ্যাঁ, অল্পই দিয়েছি, অল্প।
এক ফোঁটা চিনি দিয়ে ওই টেস্ট করার জন্য আর কি, টেস্ট আনার জন্য, ভালো যাতে স্বাদটা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, এইটা দিলাম, এটাকে নাড়বো। নাড়লাম। এবার এটাকে নেড়ে এর মধ্যে হচ্ছে এই চিলি ফ্লেক্স, এই চিলি ফ্লেক্সটা দেবো। হ্যাঁ, চিলি ফ্লেক্সটা দিলাম, চিলি ফ্লেক্স পড়লো, এই কাজুর গুঁড়োটা পড়লো,
চিলি ফ্লেক্স পড়লো, কাজুর গুঁড়োটাও পড়লো।
কাজুর গুঁড়ো পড়লো।
হামন দিস্তি দিয়ে কাজুর গুঁড়োটা করে রেখে দিয়েছে কাজু।
হ্যাঁ, আচ্ছা, এইবার হচ্ছে জল পড়বে। এই জলটা বেশি দিলাম কেন জানো তো, সুজি দেবো তো, সুজি দিয়ে এটাকে নাড়বো, সুজি দিয়ে নাড়বো। আদাটা অল্প একটু ওই ইয়ে দেবো, বেশি না, ব্যাস অল্প এটা দিলাম। এইবার কী হবে, একটু লাল মরিচের গুঁড়ো দেবো, লাল মরিচের গুঁড়ো দেবো, মানে কাশ্মীরি মির্চ এটা, হ্যাঁ এটা কাশ্মীরি মির্চ।
কালারের জন্যে সামান্য হয়তো ঝাল আছে কিনা জানি না, কাশ্মীরি মির্চি ঝাল খুব একটা হয় না।
হুম, আসলে এত জিনিস লাগে না, এবার ভুলে যাই যে কোনটা ছেড়ে কোনটা দেব, ভুলে যাই। যেমন তিলটা আমার ভাজা আছে, এই তিলটা তিলটা ভাজা আছে, আমি এইটা এমনি এটা জলে ফেলে দিচ্ছি। এই তিলটা জলে ফেলে দিলাম। এইবার দেব হচ্ছে এই আলু আর গাজরটা, আলু আর এই গাজরটা দিয়ে দেবো। এইবার এটা একটু সেদ্ধ হবে, তারপরে সুজিটা দেব। এটা সেদ্ধ হবে।
বুঝলি? তার মানে আমি বুঝলাম কি রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু ভেজে নিয়ে, রসুনটা ভেজে নিয়ে কাঁচা লঙ্কা দিয়ে
হুম,
তারপরে ওই কাল কী বলে কালো জিরে, সাদা সাদা তিল, সাদা তিল
তিল তিল তিল, সাদা তিল। এটা মানে ইয়ে মন্ড।
অল্প একটু চিনি নিন দিয়ে টেস্ট মতন। এবার আলু আর সব এই যে কী বলে গাজরটাকে একটু যেহেতু এ করা রয়েছে, গ্রেট করা আছে, এবার ওটাকে সিদ্ধ করে নেওয়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেদ্ধ করে নিয়ে তারপরে সুজিটা দিয়ে ওটাকে একটা মন্ড হবে আর কি।
একটু সময় লাগবে নিশ্চয়ই, একটু একটু হতে থাকুক।
মন্ড, হ্যাঁ হ্যাঁ, একটু সময় লাগবে, একটু সময়, হ্যাঁ।